ধরা খাইতে চাই চোর, দুই চোর, এই দুই চোর।
দুই চোর না, গেম, এটা গেম।
চল না, চল চল মারা যাবে না।
ও গেমের চোর, গেমিং চোরে।
আমরা ইচ্ছা করে নিছি এটা।
ও
আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো আমরা এখন চোর পুলিশ খেলবো, দুইজন করে, দুইজন পুলিশ হবে এবং দুইজন চোর হবে।
পালাও।
2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20।
হ্যাঁ, হয়ে গেছে আমাদের। ওই সামনে, ওই যে ফাইন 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 ফাইন, ধরো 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 ধরো, ওই যে ওই যে ওই যে, ধর ধর।
এখন আমরা যাবো। সো গাইস, ওই সামনে দিয়ে ওই দিক দিয়ে যাবো, ওই দিক দিয়ে আবার ওইখানে যাবো, ওইখানে যাই লুকাবো। এখন আমরা সামনে থেকে ওই দিকে যাবো। So let's go.
আরে মসজিদে কেউ নাই, মসজিদে কেউ গেছে নাকি? মসজিদে নামাজ পড়তে গেছে, তাড়াতাড়ি।
গাইস, এই বাড়ির পিছনে লুকাবো আমরা ভিতর দিয়ে।
চলে এসো, চলে এসো ভাই,
তো দাদু আমরা তো দেখা যাচ্ছে নাকি জানি না, ওইখানে ওটা আছে। আমরা এখন ভয়, এত ভয় পাইছি, ওই দিকে যাবো। Let's go.
ঠিক আসেনি তাহলে আমরা কোন দিকে যাবো?
ওরে ওরা গেছে
আমরা এই রাস্তায় যাবো না, এই সোজা যাবো, সোজা সোজা।
এমনি আমি চিনি এই যে এমনিতে নেমে
ওরা মনে হয় সোহানকে বাড়ি যেতে পারে না,
হ্যাঁ দিব
সোহানকে বাড়ি যাবে না। তাহলে এই রাস্তায় বাগানের ভিতর দিয়ে মনে হয়, এই বাগানের ভিতর দিয়ে ওরা মনে হয় ওই সাইডে গেছে না। আমরা তাহলে এই বাগানের ভিতর দিয়ে যাই নাকি আমরা রাস্তা সোজা যাবো, নাকি এমনি যাই ফেরদৌসকে বাড়ি এমনি যাবো?
এমনিতেই ফেরত দিব না।
তাড়াতাড়ি ধরো ধরো ধরো, আজকে দেখে ধরবো।
আমরা এখন যেখান থেকে শুরু করছিলাম ওইখানে আমরা যাব। সো এইদিকে ওইদিকে, ওইদিকে যাওয়া নিষেধ, এইদিকে এই রুল যত ই আছে এইদিকে সেই সীমানার ভিতরে থাকতে হবে। আমরা তো ভিতর দিয়ে ঢুকে আইছি, ওরা টেরও পাবে না। এ দেখছে দেখছে দেখছে
না না না
সামনে। সো গাইস, সামনে যাবো। ওরা এই দিক থেকে শুরু করছে, আমরা ওইখানে ছিলাম। এই সো ওরা ওই দিক দিয়ে চলে গেছে সামনে, এখন আমরা এইদিকে আছি। আসো আসো আসো।
এই ফাইম বাড়ির ভিতর গেছে, ওই ফাইম বাড়ির ভিতর আছে। এখন যদি আমাকে বাড়ি চলে যাই তাহলে ওদেরকে পাই যাবো নি। চল চল চল। ওরা মনে হয় লেটু বাড়ি গেছে না? যদি ওখানে না ভাই
তো গাইস আমার যে এত ভয় লাগতেছে বলার মতো না।
আসলে জিনিসটা অনেক মানে এটা
ওরা এই দিক দিয়ে শুরু করছে, দেখি সামনে যাব। ও আমরা এখন এইখানে আছি, বাড়ির ভিতর দিয়ে রেখে আইছি। ওরা জানে না কোথায়, ইনশাল্লাহ যেন আমাদের না দেখে। ওদেরকে বড় দুজনকেই দিছি, আমরা ছোট দুজন নিছি, পুরো সমান সাইজের। আর ওই যে ওরা ভিডিওটা অন করতে পারিনি, ওরা আমাদের দেখছে, এখন আসতেছে এদিকে।
পিছনে যাবো, এখান থেকে যাবো, বুঝছিস? আমরা এখানে যাই মসজিদের পাশে যাবো, ওই পাশে যাই ওই লেটুর বাড়ি চলে যাবো। লেটুর বাড়িতে যাই আমরা ওই পাশে ঘুরে চলে আসবো ওই কোটাপাড়া দিয়ে, ঠিক আছে?
তো আমরা সেই জায়গায় ফিরে আইছি, ওই থেকে আইছিলাম, আবার ওখানেই যাচ্ছি যেন আমাদের খুঁজে না পায়। পিছনে খেয়াল রাখিস। ওরা দেখি দেখছো ওইখান থেকে আমরা দৌড়ে চলে আসছি। ওই জায়গা ক্যামেরা অন করতে পারি নাই, এখন মনে চলে আসছে,
ভাই আসতেছে
আসতেছে।
মনে হয়,
আমরা সেখানে আবার ফিরে যাবো, সমস্যা নাই। বুকে ভয় লাগছে, মনে হচ্ছে রিয়েল পুলিশ আমাদের ধরতেছে,
মানে ওরা চিৎকার দিয়ে আসতেছে।
চিৎকার দিচ্ছে। তাই এই পার ওরা দৌড়াতে পারে অনেক। আমরা রুলের বাইরে যাইনি, যে ওই দিক দিয়ে আসতেছে অথবা এই দিক দিয়ে, তাছাড়া কোনো দিক যায়নি। এখন আমরা সোজা এইদিকে যাব। তো গাইস আবার দেখে আমরা একই জায়গা দৌড়াতে আসছে। এখন আমরা এইদিকে যাবো। আমরা এখন আবার রাস্তায় যাচ্ছি, ওরা মনে হয় আছে ওইদিকে অথবা পিছনে, খেয়াল রাখিস।
পিছনে আছে, পিছন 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 না, একজন আসতে আসবে না।
ওই জায়গায় আছে ওরা, ওই যে ওরা দুইজন। ফেরদৌসটা ধরে ফেলাইছে।
মাহির কোন জায়গা?
কোন দিক গেল? যা কথা না,
মায়ের কোন জায়গা যেতে পারে?
এদিকে আশেপাশে আছে, বেশি দূরে যেতে পারি না।
হ্যাঁ কে দেখাই ওদিকে, ওইখানে দেখছি, ওইখানে দেখছি। ধরো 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 ধরো, পাইছি পাইছি। এবারে ধরতে হবে ওখানে। দাঁড়া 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 দাঁড়া, টাইপ সামনে তো ধর, টাইপ। একটাকে ধরছি, একটা ধরছি, একটা ধর রে।
আমাদের ভিডিও শুট নিছি, ওরা জানে না। আমি ঠিক ওইখানে লুকাই, যেখান থেকে ধরা খাইছে ঠিক এইটুকুর ভিতরেই ধরা খাইছে। আমি ধরা খাওয়া যাবে না আমার। ওরা মনে হয় এই দিক দিয়ে আসতেছে, ওই যে ওইখানে টাইপ। ওরা কোনো দিক দিয়ে আসতেছে। জঙ্গলে ওই দিক বেশি দেখা যাবে না, আমার দিকে একদিকে যেতেই হবে। ধরা খাই বা না খাই এটা তো এমন না যে কিছু হবে। আমি তাও কেন ভয় পাচ্ছি, ঘামে গেছি পুরো। এখন সামনে যাব, দেখি কি হয়। ওই যে ওইখান দিয়ে টাইপ গেল, আমার দেখে না, ইনশাল্লাহ আমি ধরা পড়বো না আগেই। ওরা ওইখানে একজন গেল, আমি বাসি ওইটাইও। ওরা আমার আশেপাশে নাই। আমি যেরকম বলেছি ফেরদৌস ধরা পড়ে গেছে, ও হাঁপাই গেছিলাম ওই জন্য ধরা পড়ে গেছে। কালার জামা পরে আসলে ভালো হতো, গাছের সাথে মিল করে এই জায়গা লুকাই থাকা যায়, কিন্তু লাল কালার বলে আরও বেশি দেখা যায়। এখন কোন দিকে আছে ওরা?
রাস্তায় যাবো, রাস্তায় যাবো, রাস্তায় যাই, ওই পিছনে যাবো। চল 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 চল। দাঁড়া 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 দাঁড়া, টাইপ সামনে তো ধর, টাইপ।
একটাকে ধরছি, একটা ধরছি, একটা চোর রে।
এখন সবাই সব দিকে ছাড়াই পড়ছে আমারে ধরার জন্য। সো এটা একটা গেম। সো গরু দেখে আমি ভয় পাইছি, ওইখান গরু সবাই সব দিকে ছাড়াই পড়ছে। এটা একটা গেম অবশ্য খেলা হচ্ছে। সো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও, এটা নতুন ভিডিও, একটু এলোমেলো হতে পারে কথাবার্তা। ওই যে ছোটো ভাই, ওর কাছে হেল্প চালাম। একজন থেকে হেল্প চালাম, হেল্প আমার ছোট ভাই। যাও দেখো তো।
এই সোজা দেখলাম না, এই সোজা দেখলাম না, এই সোজা, এই এখানে দেখলাম। তুই হলো আমার, এখান থেকে তুই মাইরে ধরবি।
সাথে 4-5 বার দেখা হয়ে গেছে, কিন্তু কয়টা ভিডিও অন করতে পারিনি ক্যামেরা, আর কয়টায় অন করছি ওটাই অবশ্য আমার রেকর্ড আছে। গলা ভেঙে যায় নাকি আল্লাহ জানে, যে ভয় পাইছি। এখন ওরা এই দিক দিয়ে অথবা এই দিক দিয়ে আসবে না। আমি ঠিক ওইখানে লুকাইছিলাম, ওরা দেখে নাই। ওইখানে দুইজন দুই দিকে গেছে। এখন আমি জানি না, আমি যাবো ওই দিক দিয়ে ওই দিকে ইনশাল্লাহ, যেন ওইখানে না থাকে আল্লাহ। আরে তো ধরা খেয়ে।